আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। যুব ক্রীড়া মন্ত্রণালয়, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো মূল সার্কুলার যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য ও জাতীয় বেতন স্কেল 13, 16, 17 ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল নাগরিক আপনারা আবেদন করতে পারবেন। তো চাকরির আবেদনটি শুরু হবে, এখানে তারিখ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 29 এপ্রিল সকাল 10টায় আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 14ই মে রাত 12 ঘটিকা। 14 মে রাত 12 ঘটিকা অবধি আবেদনটি চলবে। তো মূল সার্কুলার দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইটি পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, পাশাপাশি ষাটলিপিতে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দ এবং টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইটি পদ, একটি স্থায়ী একটা অস্থায়ী। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ক্যাশ সরকার, এখানে বেতন গ্রেড 17, এখানে পদসংখ্যা একটি। এখানে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমাদের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা 4টি, 3টি স্থায়ী একটি অস্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমাদের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো মোটামুটি এই ছিল সার্কুলারটি। যারা এখানে আবেদন করতে চান অবশ্যই তারা আবেদন করে নেবেন। কেউ আমার মধ্যে আবেদন করতে চাইলে সেটাও আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।